টার্কিশ এয়ারলাইন্সের একটি এয়ারবাস সকালে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে উড্ডয়ন করার পর কিছুক্ষণ পরই বলা যায় যে একটি পাখির ঝাঁক সে বিমানের সামনে এসে উড়ে যাচ্ছিল এবং এর পরপরই আপনারা দেখতে পাচ্ছেন যে সেই ঠিক এই জায়গাটিতে এই পাখির ঝাঁকটি উড়ে যাচ্ছিল এবং বিমানের যে ইঞ্জিন, সেই ইঞ্জিনের ভিতর প্রবেশ করার পর সেখানে আগুন ধরে যায়। এর পরপরই বিমানটি তাৎক্ষণিকভাবে যে পাইলট ছিলেন সেই পাইলট সিদ্ধান্ত নেন যে এটি আসলে স্বাভাবিকভাবেই খুবই বিপজ্জনক, উড়ে যাওয়ার কোনো প্রশ্নই আসে না। TK 713 সেই বিমানটি এর পরপরই সিদ্ধান্ত নেয় যে সে ঢাকা বিমানবন্দরে আবার ফিরে যাবে। এবং আপনারা দেখছেন যে মাওনা এলাকাতে বেশ কয়েকবার চক্কর দিয়ে সেই বিমানটি কিন্তু তার যেটি করা সাধারণত পাইলটরা যেটি করেন যে বিমানের যেটি তেল, সেই তেলটি তারা আগে শেষ করেন বা ফুরিয়ে ফেলেন। ফোরানোর পর নিরাপদে সেই যাত্রীদেরকে অবতরণ করার একটা সিদ্ধান্ত নেয় এবং আপনারা দেখতে পাচ্ছেন যে বেশ কয়েকবার চক্কর দেওয়ার পর, আকাশে চক্কর দেওয়ার পর সেটি ধীরে ধীরে ঢাকা আন্তর্জাতিক যে শাহজালাল বিমানবন্দরে সেটি নিরাপদে অবতরণ করে।